কালেমা আমার দিলের আউশন, কালেমা পড়াই আমি মজাইব মন। কালেমা আমার দিলের আউশন, কালেমা পড়াই আমি মজাইব মন। কালেমা পড়িতে পড়িতে আমার হয় মরণ। কালেমা লা ইলাহা। কুরআন আমার দিলের আউশন, কুরআন পড়াই আমি মজাইব মন। কুরআন আমার দিলের আউশন, কুরআন পড়াই আমি মজাইব মন। কুরআন পড়িতে পড়িতে আমার হয় মরণ। কালেমা লা ইলাহা। নামাজ আমার দিলের আউশন, নামাজ পড়াই আমি মজাইব মন। নামাজ আমার দিলের আউশন, নামাজ পড়াই আমি মজাইব মন। নামাজ পড়িতে পড়িতে আমার হয় মরণ। কালেমা লা ইলাহা। রোজায় আমার দিলের আউশন, রোজা রাখাই আমি মজাইব মন। রোজা আমার দিলের আউশন, রোজা রাখাই আমি মজাইব মন। রোজা রাখিতে রাখিতে আমার হয় মরণ। কালেমা লা ইলাহা। গামছাটা এখানে ছেড়েন। দরুদ আমার দিলের আউশন, দরুদ পড়াই আমি মজাইব মন। দরুদ আমার দিলের আউশন, দরুদ পড়াই আমি মজাইব মন। দরুদ পড়িতে পড়িতে আমার হয় মরণ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা। কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। আমি যখন বদকারের রুহ কবজ করি, এত কষ্ট দিই, এত আযাব দিয়ার পরে রুহ কবজ করি, আল্লাহর নবী জমিনে গালি দেয়, জীবজন্তু গালি দেয়, আসমান গালি দেয়, আসমান বহনকারী ফেরেশতারা লালত করে। আমার আল্লাহ সুন্দর করে আসমানের দরজাটা বন্ধ করে দেয়। আমি না পাগ পবিত্র রুহ নিয়া কান্দি, আল্লাহ দরদি, আমি অপবিত্র না পাগি রুহ কবজ করেছি, সবাই গালি দেয়, সবাই মন্দ বলে, আল্লাহ দরদি তুমিও তো আসমানে দরজাটা বন্ধ করলে, আমি এই অপবিত্র নাপাগি রুহখানা কোন জায়গায় রাখবো, কোথায় রাখবো? আমার আল্লাহ সরাসরি বলে দেয়, হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন। মা বোনেরা, যখন আমার আল্লাহ কোরআনের আয়াত তেলাওয়াত করে, আজরাইলের আর বুঝতে কোনো বাকি রইল, আর বাকি রইল? মা বোনেরা জাহান্নামে নিক্ষেপ করল, সাতক জমিনের নিচে রুহখানা নিক্ষেপ করে দিল। জাহান্নামীরা খাবে কি গো মা? আমার আল্লাহ সুন্দর করে বলে দিল, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিনা আনিন। আল্লাহু আকবার।
ওই রুহুটা জাহান্নামীরা খাবে।
ও দরদি মা বোনেরা, জাহান্নামীরা খাবে কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে বলে দেয়, ইয়াতুফুনা বাইনা হাওয়া বাইনা হামিমিনা আনিন। আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা, পচা পুজ, পচা রক্ত, বমি আর গরম পানি জাহান্নামীদের জন্য আমার আল্লাহ ওয়ালি ঠিক করে রেখেছেন। ওয়াকুদু হান্নাস ওয়াল হিজারাতু উইদাত লিল কাফিরিন। এ দুনিয়ার মানুষ, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামীরা পাথর, মানুষ আর পাথর পাথর হয়ে যাবে। দরদিরা, তুমি জাহান্নামের আগুন থেনে বাঁচো, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেনে বাঁচাও। তুমি নিজে বাঁচো, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আযাব থেনে বাঁচাও। এত কষ্ট কর, এত দুঃখ কর, জাহান্নামে যাওয়া মাত্রই গো মা ডাকে দিয়ে বলবে ক্ষুধা লেগেছে, খাবার দাও, খাবার দাও। এত চিল্লানি দিবে খাবারের জন্য। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আকিলুম মিনা শাজারাতিন জাকুম। কি দিবে? মিনা শাজারাতিন জাকুম, জাকুম গাছের ফল দিবে। মা বোনের গো, উপরে উঠবে না, নিচেও নামবে না, গলার মাঝামাঝি থেকে যাবে।
ফাশারিবুনা মিনহুম বুতুন। ওদরদি মা বোনেরা, ছোট্ট পেটটা জাকুম গাছের ফল দিয়া পুরা চেষ্টা করবে কিন্তু ঢুকবে না, তো বেঁধে গেছে, আটকিয়ে আটকিয়ে গেছে। কোথায়? কবর মাঝে যাইয়া দেখি সাপ বিছুর বিছানা, কবর মাঝে যাইয়া দেখি সাপ বিছুর বিছানা, ওই বিছানায় শুইলে মাগো দিন যে আমার কাটে না। লা ইলাহা। কবর মাঝে যাইয়া দেখি আগুনের ওই বিছানা, কবর মাঝে যাইয়া দেখি আগুনের ওই বিছানা, ওই বিছানায় শুইলে মাগো রাত যে আমার পুহাই না লাই। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। পানি খাইতে চাইলে মাগো গরম পানি এনে দেয়, পানি খাইতে চাইলে মাগো গরম পানি এনে দেয়, ওই গরমে লাড়ি বুড়ি খৈসা খৈসাই আমার পয়ড়া যায়। লা ইলাহা। খাবার খাইতে চাইলে মাগো জাকুম গাছের ফল দেয়, খাবার খাইতে চাইলে মাগো জাকুম গাছের ফল দেয়, গিলতে গেলা যায় না গিলা গলাই যে যায় আটকিয়া লাই। এতগুলো মানুষের কালেমা হবে দুমদম উঠবে, কি হচ্ছে আমি কিছু বুঝি না। কালেমা লা ইলাহা, মহব্বত দেন, হ্যাঁ কালেমা লা ইলাহা। কোথায় রইলা দরদের বেটা আমাকে বলিয়া, ইয়াসিন সূরা পড়ে বেটা একটু মোনাজাত করো না লাই। কোথায় রইলা দরদের বেটি আমাকে ছাড়িয়া, ফজরের নামাজ পড়ে বেটি একটু মোনাজাত করো না লাই। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নবী আমার ডাক দিয়ে বলে, ওরে আজরাইল, অপবিত্র না পারি রুহ, অপবিত্র না পাগি রুহ যখন তুমি কবজ করে নিয়ে যাও তখন তো জাহান্নামে নিক্ষেপ করে দাও। এবার বলো তো নেককারের রুহ কেমনে কবজ করো?
এইবার আজরাইল ডাক দিয়ে বলে, ও নবীজি, নেককারের রুহ কবজ করি আমি, যখন নেককারের বিন্দু পাতা আমার সামনে পড়ে যায় আমি রুহ কবজ করি নবীজি। এইবার 70,000 ফেরেশতা সারি বেঁধে কাতার বেঁধে যায়, নেককারের কাছে যায় যখন দাঁড়ায়, মা বোনেরা গো, খালা রূপ ধারণ করে ইবলিশ আজাজিল শয়তান। কার রূপ ধরে? খালার রূপ ধরে, মায়ের রূপ ধরে। সামনেই পাশে বসে, কি নিয়ে বসে? এরকম পানির গিলাস হাতে করে দাঁড়ায়। কি হাতে করে? পানির গিলাস হাতে করে দাঁড়ায়। মা বোনেরা গো, দিলটা নরম করে দিবেন। এইবার বলবে, মারে আমি তো তোমার খালার মতো মায়ের মতো তোমার কাছে এসেছি, তুমি তৃষ্ণার জ্বালায় ছটপট করতেছ। ও মা, আমার হাতে এক গিলাস পানি আছে, তুমি বলো আমি তোমাকে পানি দিই, তোমার কলিজাটা ঠান্ডা হয়ে যাক। সেখন বলবে, ও খালাই ও মা, চিরজীবনে তোমার কাছে উঠা বসা করেছি, খাই দাই লেনদেন করেছি, মা গো তুমি আমাকে পানি দিবে, পানি কেন খাবো না, পানি দাও, আমি পানি পান করব। তখন ওই আজাজিল বলবে, ওই খালা মা ফুবু বলবে, মা গো তুমি বলো আল্লাহ দুই, তুমি বলো আল্লাহ দুই। ওই মুহূর্ষ ব্যক্তিতে বিছানার উপরে শুয়া থেকে বলবে, না খালা না না না, সারা জনম আল্লাহকে এক আল্লাহকে সিজদা করেছি, এক আল্লাহ আছে আমরা জানি, যখন কোরআন পড়েছি এক আল্লাহ আছে, কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ একক, লাম ইয়ালিদ, আমার আল্লাহ কোকো জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহ কারো জন্ম নেন নাই, আমলাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহ সম্পূর্ণ থেকে ভেজাল মুক্ত। সুবহানাল্লাহ, আরো ধীরে বলেন, মানুষ শুনতে পাবে, অত জোরে বলা যাবে না।
আস্তে আস্তে বলতে হয়।
কে বললো আপনাকে?
হ্যাঁ, ঠিক আছে।
খুব জোরে বলতে বলেছি। আমার কথা কি সড়কে থেকে শোনা যাচ্ছে? যা দেখেন তো, আপনারা যারা পাছনে আসলেন শুনতে পাচ্ছেন আমার কথা? তাহলে আমার কথা কত জোরে যাচ্ছে? আপনারা একটুখান চাড়লে তো বেশি, পাঁচজনের কথা এমনিতেই জোরে হয়, তাছাড়া একটুখান চাড়লে কোনো যায় আসে না। বা জান্নাতের বাগানের কথা একটু দূরে গেলে শয়তান দূরে পালাই যায়, ভয়ের কোনো কানেকশন নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই মিলে যখন সুবহানাল্লাহ একবার বলি গো মা, আমার আল্লাহর আরশে যায় ধাক্কা মেরে দেয়, আমার আল্লাহর আরশ তখন কাঁপা শুরু করে দেয়। ধাক্কা মারলে কাঁপবেন কিনা? আপনাকে যদি আমি ধাক্কা মারি আপনি কাঁপবেন কিনা? দুর্বল হলে পড়ে যাবেন, যাবেন কিনা? তাহলে আমরা যখন সুবহানাল্লাহ বলি, 10 জনা মিলে যখন সুবহানাল্লাহ বলি, তখন কি হয়? আরশে যায়া ধাক্কা মারে। কে ধাক্কা মারে? সুবহানাল্লাহ যা ধাক্কা মারে। আরশ লড়ে উঠে, কেঁপে উঠে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আরশ তুমি কেন কাঁপছো, কি জন্য কাঁপছো? এইবার আরশ উঠে বলবে, রব্বুল আলামিন তুমি কি টের পাও নাই? আমার আল্লাহ কি জানে না? আমার আল্লাহ জানা সত্ত্বেও আবার কেন প্রশ্ন করছে? কেন, কি জন্য প্রশ্ন করছে? আমার আল্লাহ আবার ফেরেশতার এখানে জানতে চায়। আরশকে বলছে, আরশ কুরসি তোমরা কেন লড়ছো? আরশ কুরসি বলবে, রব্বুল আলামিন তুমি কি টের পাও নাই? ওই যে ধর্ম হাটে অমুকের বাড়ি জান্নাতের বাগানে বসাইছে, তোমার গুনাহগার বান্দারা, সামনে কোরআন, সামনে কোরআন। আর এত ফাঁকা ফাঁকা জায়গা, আপনারা চলে আসেন, মানুষ উঠে যাবে, আপনারা চলে আসবেন। আছে না ফাঁকা থাকে থাকবে, আপনারা চলে আসবেন। আরে সোনারে রেস্টারকে দিয়ালো নাকি বাড়িওয়ালা যে ওখানে বসা লাগবে না। আশ্চর্য কথাবার্তা। উনি যেখান থেকে উঠে গেছে আরেকজন ওখানে বসবে, ওখানকার মাটির সাক্ষী দিবে, ওখানকার মাটির সাক্ষী দিবে। উনি যেখান থেকে উঠে গেছে ওখানকার মাটির সাক্ষী দিবে, উনি আবার যেখানে বসবে সেখানকার মাটির সাক্ষী দিবে। এখানে ভয়ের কোনো কানেকশন নেই, আছে নাকি? আল্লাহ কত দয়ালু দেখেছেন। আমরা একটুখানি যদি আল্লাহকে ডাকি তো আমার আল্লাহ খুব খুশি হয়েছে। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, একটু খেয়াল করে শুনুন। এবারে কি হলো গো মা, আরো সে ধাক্কা মারে, আমার আল্লাহ টের পাই নাই। এবার কুরসি ডাক দিয়ে বলে, মাবুদ গো, আমি আনন্দর জ্বালাই মেতে উঠি। জোরে কন সুবহানাল্লাহ। আনন্দর জ্বালাই মেতে উঠি। অদারদি মা বোনেরা শুধু মেতে উঠে না, মানুষ আর জিন পকপকালি জীব জন্তু মা বোনেরা আকাশে জমিন। আমি যে কথাটা বলতেছি এই কথা গোটা পৃথিবী লুড়ে বেড়াবে, ঘুরে বেড়াইবে, উড়ে উড়ে বেড়াইবে। এই কতর কথার কত দাম গো মা, এখন তোমরাই আমরা বুঝিতেছি নি। যখন কিয়ামতে কায়েম হয়ে যাবে তখন বুঝবে যে কিয়ামতে যায় কত দাম, কত দাম কথা। আল্লাহর বান্দারা কানে লাগাও, এইবার করেছে উঠে বলবে রব্বুল আলামিন, তোমার বান্দারা বারবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ দরদি তোমার ঘোষণা করে তুমি পবিত্র, তোমার বান্দারে তুমি পবিত্র করে বানাইছ। আল্লাহ দরদি তুমি কি পারো না তোমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিতে? তুমি কি পারো না তোমার বান্দার জীবনের গুনাহ মাফ করতে?
আমার আল্লাহ ডাকি দিয়ে বলে, ও ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, যারা জান্নাতের বাগানে বসেছে আমি তাদের গুনাহগুলি সব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এটাই শুধু শেষ নয়, ওরে আরজ করেছে রে তার পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছে, ওই কবরগুলা শুনতে রিয়াজুল জান্নাহ বানিয়ে দিয়েছি। তাহলে সুবহানাল্লাহ বলা লাভ না লস? হ্যাঁ, লাভ না লস? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই কোরআনের এই ব্যাখ্যাগুলো দিতে গেলে তো সময়ের দরকার না। বানাইয়ে বলছি না কোরআন আছে। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়া কানা মিনাল কাফিরিন। আয়াতগুলা কোথাকার? আহ ওদরদি মা বোনেরা লক্ষ্য করবেন, একটু খেয়াল করে শুনুন। এইবার যখন জান্নাতে যাইতে লাগবেন, ও দরদি মা বোনেরা দম বন্ধ করে যারা বসে থাকবেন তারা কখনো গো মা কথা বলতে পারবেন না কিয়ামতের মাঠে। মুখখানা জবান যতই চেষ্টা করবেন খোলার জন্য বন্ধ করে দিয়েছে কে? আমার আল্লাহ বন্ধ করে দিবে। কথা বলার ক্ষমতা কারো আছে? জান্নাতের বাগানে যারা কথা বলবে তারাও কিয়ামতের মাঠেও টাস টাসে কথা বলবে, আলমল কিছু থাকবে না। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওদরদি মা বোনেরা দিলটা নরম করে দিন, মুমিন বান্দার রুহখানা আমি যখন কবজ করতে যাই নবীজি শুনুন, এইবার মুমিনের রুহু হেসতে হাসিতে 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 বাহির হতে চাই। বাহির হতে এসে আবার ডাক দিয়ে বলে, তুমি আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই মুমূর্ষু ব্যক্তি ডাক দিয়ে বলেছে, আমি চিরজীবন এক আল্লাহকে সিজদা করেছি, আমি ওই আল্লাহকে চিনি। ও খালা, ওই পেশাবে শয়তানের পেশাব খেয়ে আমি দুনিয়া ত্যাগ করাতে পারবো না। আমার আল্লাহ এক, আমার আল্লাহ একক, লা শারিকা লা, আমার আল্লাহর কোনো শরীক নাই। আমি ওই আল্লাহকে চিনি, ওই আল্লাহকে সিজদা করেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। আল্লাহু আকবার। এত বড় মিথ্যাকে সত্য বলবো না। যখন শয়তান ভেগে যাবে, শয়তান যখন চলে যায়, এই জন্যই অনুরোধ করে বলেছি গো মা, তোমার একটা সন্তানকে কোরআন শিখাও। যখন তোমার ছেলে মেয়ে কোরআন শিখবে, যখন তুমি মুমূর্ষু ব্যক্তি মরণে বসে গেছো, ওই টাইমে তোমার বেটা বেটি সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবে শয়তান দূরে ভাগিয়ে যাবে, তোমার ঈমান নষ্ট করতে পারবে না, তুমি ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, ওই টাইমে শয়তান ভেগে যাবে আর আজরাইল মালাকুল মউত হাজির হয়ে যাবে। মুহূর্ষ ব্যক্তিতে হাসবে আর বলবে তুমি আবার কে? নাতে আমি আল্লাহ তরফ থেকে এসেছি, তুমি আবার কেমন করে আল্লাহ তরফ থেকে আসলাম? আমরা না দুনিয়াতে কোরআন পড়েছি, কালেমা পড়েছি, তাহলে তুমি একটা সুন্দর করে আমাকে আল্লাহর কোথাও দেখাও, তুমি তাহলে আল্লাহর ফল দেখাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওদরদি মা বোনেরা, চোখ দিয়া যাবে জানটা কবজ করিতে, চোখ উঠে বলবে ওরে আজরাইল মালাকুল মউত, এই চোখ দিয়ে জান কবজ করতে দেওয়া যাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজরাইল বলবে কেন? চোখ উঠে বলবে ওরে আজরাইল, তুমি কি জানো না চিরজীবন ধরে কোরআন দেখেছি, কোরআন পড়েছি, আর এই কোরআন দেখে দেখে তেলাওয়াত করেছি, এটাই শেষ নাই গো মা, নামাজের সিজদা পর্যন্ত দেখেছি, দুনিয়াদারি সব দুই চোখ দিয়া দেখেছি, এই চোখ দিয়া জান কবজ করতে দেওয়া যাবে না। আল্লাহর বান্দারা কানে লাগাও, কান দিয়া যাবে জানটা কবজ করিতে, কান উঠে বলবে ওরে আজরাইল মালাকুল মউত, তুমি কি জানো না কান দিয়া আজান শুনে শুনে নামাজ আদায় করেছি, তুমি কেমন করে কান দিয়া জানটা কবজ করবে? জানটা কবজ করতে দেওয়া যাবে না। মা বোনেরা মুখ দিয়া যাবে জানটা কবজ করিতে, মুখ উঠে বলবে ওরে আজরাইল মালাকুল মউত, তুমি কি জানো না আমি সব সময় মুখ দিয়া কালেমার জিকির করেছি, কোরআন তেলাওয়াত করেছি, আমি নামাজ পড়েছি, আল্লাহর জিকির করেছি, এই মুখ পবিত্র রেখেছি, মুখ দিয়া মিথ্যা বলি নাই, চগল খুরি করি নাই, আমি সুদ ঘুষও খাই নাই, এই মুখটা পবিত্র রেখেছি, এই মুখ দিয়া কেমন করে জান কবজ করবে, কেমন করে করবে? ফাঁকা জায়গা পরিপূর্ণ দেন, চলে আসেন। আহারে দরদে মা বোনেরা খেয়াল করুন, এইবার আজরাইল মালাকুল মউত ভেগে চলে যাবে। কোথায় চলে যাবে? আমার আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমি তোমার মমিন বান্দার রূহ কবজ করতে পারলাম না। নাতে কেন পারলে না? নাতে চোখ দিয়া গেলাম, জানটা কবজ করতে দিল না, চোখ দিল না, কান দিল না, মুখ দিয়া দিল, মুখটাও দিল না, আমি কেমন করে জানটা কবজ করব?
আমার আল্লাহ ডাকি দিয়ে বলে, ওরে আজরাইল, এত সহজেই আমার বন্ধুর রূহ কবজ করা যাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা নামাজ পড়বে, দুনিয়াতে যারা পর্দা করবে, দুনিয়াতে যারা কোরআন পড়বে, দুনিয়াতে যারা দরুদ পড়বে, কালেমা পড়বে, তারাই আমার আল্লাহর বন্ধু হয়ে যাইবেন। তারা কি কার বন্ধু? আল্লাহর বন্ধু হইতে পারলে লাভ না লস? সবাই বলেন লাভ না লস? কত লাভ দেখেছেন, আমাদের কত সম্মান, আমাদের কত দাম। আমার আল্লাহ কত সুন্দর করে আখেরি জামানার উম্মত বানাইছে, বানাই নাই? আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, এইবার দরদিরা গো, আমার আল্লাহ ডাকি দিয়ে বলবে, ওরে আজরাইল মালাকুল মউত, তুমি জান্নাতের ভিতরে থেনে সাজাতুল ফল নিয়ে আসো। কি নিয়ে আসো? ফলে নিয়ে আসো। মা বোনেরা, ওই ফলের গায়ে লেখাই আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিটাবে কে? এটা ছিটাবে কে? আপনি দেন, ভিতর দিয়ে দিয়ে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে আজরাইল মালাকুল মউত, আমার বন্ধুর যখন মহব্বতের সব দিয়ে না, একটু রাখেন, আবার দিতে হবে না। ওদারদি মা বোনেরা খেয়াল করুন, আমার বন্ধুর রুহ এত কবজে সহজে কবজ করা যাবে না। ফলটা মুখের কাছে ধরো, মা বোনেরা মুখের কাছে যখন ধরবে, এত সুন্দর ফুলের বাগান পরিণত হয়ে যাবে। জোরে কন। যখন ফুলের বাগান দেখবে গো মা, সুগন্ধ বাহির হইবে ফুলের বাগান থেকে। ফুলের সুবাসী চাঁদের হাসি, কুরআন পড়তে আমি ভালোবাসি। ফুলের সুবাসী চাঁদের হাসি, কুরআন পড়তে আমি ভালোবাসি। নদীর ঢেউ পাখির গান, কুরআন হলো মমিনের দান। শস্য শ্যামল ফসল ঘিরা, কুরআন শরীফ সবার সেরা। শুনো রে মানব জাতি, কুরআন ছেড়ে যায় না রে কবরে। ফুলের সুবাস চাঁদের হাসি, নামাজ পড়তে আমি ভালোবাসি। নদীর ঢেউ পাখির গান, নামাজ ধর্ম মমিনের দান। শস্য শ্যামল ফসল ঘিরা, নামাজ হল সবার সেরা। শুনো রে মানব জাতি, নামাজে ছেড়ে যায় না রে কবরে, ফুলের সুবাস চাঁদের হাসি, পর্দা করতে ভালোবাসি। নদীর ঢেউ পাখির গান, পর্দা হলো মমিনের দান। শস্য শ্যামল ফসল গিরা, নাম পর্দা হলো সবার সেরা। শুনয় রে মানব জাতি, পর্দা ছেড়ে যায় না রে কবরে, ফুলের সুবাস চাঁদের হাসি, কালেমা পড়তে ভালোবাসি। শুনয় রে মানব জাতি, কালেমা ছেড়ে যায় না রে কবরে, ফুলের সুবাস চাঁদের হাসি, দরুদ পড়তে ভালোবাসি। নদীর ঢেউ পাখির গান, দরুদ হল মমিনের দান। শস্য শ্যামল ফসল ঘিরা, দরুদ হল সবার সেরা। শুনয় রে মানব জাতি, দরুদ ছেড়ে যায় না রে কবরে, ফুলের সুবাস চাঁদের হাসি, কুরআন পড়তে ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলি। ওদারদি মা বোনেরা লক্ষ্য করে খেয়াল করে শুনুন, এইবার ফুলের সুগন্ধ বাগান দেখে গোমা দেহুখানা রুখানা চটপট করবে, কখন বাড়াইব কখন বাড়াইব। মা বোনেরা ওই ফলটার গায়ে লেখাই আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ ডাকে দিয়ে বলে, আজরাইল, আমার বন্ধু যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলতে বলতে বন্ধুর রুহখানা কবজ করে নাও। জোরে কন। ও মা বোনেরা, যখন জমিনে উঠে জমিন মারা হাবা, জীবজন্তু মারা হাবা, আকাশে বাতাসে মারা হাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে দরজাটা খুলে দেয়, আমার বন্ধুর রুহখানা রেখে দাও। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। কোন জায়গায় রেখে দিবে? জান্নাতুল, জান্নাতুল। এই যারা বলছে তারা বুঝি জান্নাতুল ফেরদাউসে যাবে, আর যারা বলছে না তারা বুঝি যাবে না। কি দান করে দিবে গো মা? সবাই বলেন, ভালো লাগবে, সুন্দর লাগবে। আমরা আখেরি জামানার উম্মত, জান্নাতুল ফেরদাউস মুখটাও বাড়াচ্ছে না। হ্যাঁ,
জান্নাত সবার না বাড়াই তাহলে কি করে বুঝবে?
কেন আমরা কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাকি যে বাড়াবে না? কি যে কন আপনি,
না না, সবারই বাড়াবে না, ওই কথা বললে হবে
ভুল বলেন না।
বাড়াবে না, তার না জানে বাড়াবে না, বললে হবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট পাচ্ছেন আপনারা?